দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো ও সুস্থ আছেন ইনশাল্লাহ। দেখতে পাচ্ছেন যে চরমোনার উদ্দেশ্যে বিশাল বড় এক জাহাজ ও অনেক লোক মুসল্লি কিন্তু এখানে দাঁড়িয়ে আছে, আপনারা দেখতে পাচ্ছেন। মানে অনেক মুসল্লি কিন্তু ওখানে দাঁড়িয়ে রয়েছে, সবাই কিন্তু চরমোনাইর ময়দানে যাবে আর কি ইনশাল্লাহ। আমরা উঠছিলাম হলো নারায়ণগঞ্জ ফতুল্লা থেকে আর কি, চরমোনাইর উদ্দেশ্যে আমরা উঠছিলাম ফারান সাথে।
ডাক্তার ভাই, আপনার কাছে সাথে কথা বলেন। খুরশিদ ভাই সামনে।
<laughs> চাঁদপুর মোহনা থেকে কিন্তু আর কি হাজারো মুসল্লি উঠতেছে আর কি এখানে, আপনারা দেখতে পাচ্ছেন ফারহান সাথে।
সালমান, কোন দিকে তাকান একটু? আর
আল্লাহ জানে কোনটায় পড়ে, অবস্থা তো খারাপ এখন, এখনো রাখতে যাইতে।
لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا
মানে লঞ্চে ওঠার যে একটা দৃশ্য, এটা কিন্তু আপনাদের মাঝে তুলে ধরতেছি আর কি আমি। আপনারা দেখতে পাচ্ছেন কিন্তু চাঁদপুর যে তিন নদীর মোহনা আছে, এখান থেকে কিন্তু চাঁদপুর যে মোহনা আছে এখান থেকে কিন্তু অনেক মুসল্লি উঠতেছে আর কি চরমোনার উদ্দেশ্যে আর কি।
সকলে ধাক্কাধাক্কি করবো না, আমরা সুশৃঙ্খলভাবে উঠি। আমরা কেউ ধাক্কাধাক্কি করবো না, সবাই সুশৃঙ্খলভাবে উঠি। সামানগুলো ওজনটা করছে, নিজ নিজ হাতের দায়িত্ব রাখবো এখন, পর আমরা সত্তর ঠাকুর রাখবো। কেউ কাউকে ধাক্কা দিব না, এখানে অনেকে নতুন লঞ্চে উঠবো না কোনোদিন, এজন্য আমরা সকলে সাবধানে সাবধানে উঠবো ইনশাআল্লাহ। কেউ কাউকে কষ্ট দিব না, বিশেষ করে মা বোনরা অনেক আছে, তাদেরকেও কষ্ট দিব না।